অত্র, এসবের মানে কি আফরা? তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? আমার বাসা থেকে আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। আমি ওকে ডিভোর্স দিয়ে দিব। আমি তোমার কাছে একটু সময় চেয়েছি, আর তুমি এভাবে আমাকে না জানিয়ে বিয়ে করতে যাচ্ছ। আফরা প্লিজ এমনটা করো না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আফরা, শোনো অত্র, যা হয়ে গেছে তুমি মেনে নাও। এই দেখো, আমিও আমার ভাগ্যকে মেনে নিয়েছি। তুমি যদি আমার হতে তাহলে তোমার ফ্যামিলি আমার সাথেই তোমার বিয়ে দিত, কিন্তু তারা আমাকে পছন্দ করেনি, তোমার বউকে পছন্দ করেছে। আমি জানি তুমি ওকে মেনে নাওনি এখনও, ওকে স্ত্রীর মর্যাদা দাওনি। আমি চাই তোমরা একটি সুখী দম্পতির মতো জীবনযাপন করো। প্লিজ অত্র, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমরা এক হতে পারিনি তো কী হয়েছে, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে। অত্র, আফরা ওটা কোনো মেয়ে না, ওটা একটা চুড়েল, তুমি জানো না। ওকে আমি মেনে নেওয়া আমার পক্ষে ইম্পসিবল। আমি তোমাকে খুব ভালোবাসি আফরা। আফরা হাতে ধরে, তুমি প্লিজ এই বিয়েটা ভেঙে দাও, আমরা খুব দূরে চলে যাব, একটা সুন্দর সংসার সাজাবো। অত্র, আমার হাত ছাড়ো, এটা আর সম্ভব না, কাল আমার বিয়ে, প্লিজ তুমি চলে যাও। আফরা প্লিজ বোঝার চেষ্টা করো, তুমি কেন বুঝছো না আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমার চাই। অত্র আফরাকে খুব জোরে দেয়ালের সাথে চেপে ধরে। অত্র, আমার লাগছে, ছাড়ো আমাকে। তুমি বলো তুমি এ বিয়ে ভাঙবা নাকি আমি ভাঙবো? আফরা অত্রকে খুব জোরে একটা ধাক্কা দিয়ে ঠাস করে অত্রের মুখে একটা চড় বসিয়ে দিল। অত্র, ছি, তোমাকে আমি অনেক ভালো ভেবেছিলাম, কিন্তু তুমি এতটা স্বার্থপর সেটা ভাবতেও পারি না। আমার কষ্ট হচ্ছে। চাইলে সব কিছু সম্ভব হয় না অত্র। আমাদের সমাজ, পরিবার, নিয়ম নীতি বলেও অনেক কিছু আছে। তুমি ভাবলে কি করে তোমার এমন একটা প্রস্তাবে আমি রাজি হয়ে যাব? নিজের ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের ঘর ভেঙে দেব, এটা তুমি ভাবতে পারলে কি করে? আফরা, তুমি আমাকে ভুল বুঝছ। আমি তোমাকে ভুল বুঝছি না অত্র, সেটা সত্যি, যেটা সত্যি সেটা বলছি। শুনো, শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার মানুষকে আপন করে পেতে ভাগ্য লাগে, সেটা তোমার বা আমার কারও নেই। এটা আর এটাই বাস্তব। বাস্তবতাকে মেনে নিতে শিখো অত্র। একটা কথা সবসময় মনে রাখবে, উপরওয়ালা আবাকে তোমার জীবনের সঙ্গী হিসেবে তৈরি করেছে, আমাকে নয়। তাই ওকে তুমি মেনে নাও। আমি হয়তো তোমার প্রথম ভালোবাসা ছিলাম, কিন্তু আবাই হবে তোমার শেষ ভালোবাসা। সেটা একদিন তুমি নিজেই বুঝতে পারবে। আর একটা কথা, আর কখনো নিজের ভালোবাসার দাবি নিয়ে আমার সামনে এসো না। আমার জীবন, আমার নতুন জীবনের জন্য দোয়া করো। আমি চাই না অতীতের কথা ভেবে ভবিষ্যৎ নষ্ট করতে। তুমি নিজে সুখী হও আর আমাকে সুখী হতে দাও।
ভালো থেকো অত্র, গুড বাই। এটা বলে আফরা রুম থেকে বের হয়ে চলে যায়। আর অত্র ছলছল চোখে তার যাওয়ার পানে চেয়ে থাকে। ঘড়িতে রাত একটা তিরিশটা ছুঁই ছুঁই। অত্র প্রচণ্ড নেশা করে মাতাল হয়ে নিজের বাসায় ফিরেছে। রুমে ঢুকে সোজা বিছানায় শুয়ে পড়ল। পরক্ষণে মনে পড়ল আবার কথা। আজ ওর জন্যই অত্র আফরাকে হারালো। আজ ওকে একটা উচিত শিক্ষা দিয়ে ছাড়ব। অত্র উঠে ব্যালকনিতে আবার কাছে গেল। আবার যখন ঘুমে মগ্ন, ঘুমন্ত আবাকে আবার মুখে হালকা চাঁদের আলো আর হালকা অন্ধকার মিলে এক অদ্ভুত সৌন্দর্যের সৃষ্টি করেছে। আর সেই সৌন্দর্য অত্রকে ভীষণভাবে আকৃষ্ট করেছে। অত্র মনে চাইছে সবকিছু ভুলে আবার মাঝে ডুবে যেতে। অত্র হাঁটু মুড়ে আবার পাশে ফ্লোরে বসে পড়ে। তারপর আবার খুব কাছে চলে যায়। এতটা কাছে চলে যায় যে অত্র আবার প্রতিটা নিঃশ্বাস অনুভব করতে পারছে। আবার মুখের দিকে তাকিয়ে অত্র এক অদ্ভুত মায়া কাজ করে। এটা অত্র এর আগেও ফিল করেছে, ও জানে না এটা কি। হয়তো উপরওয়ালা সবটা সবা সবটার উপর থেকে সেট করে রেখেছেন। হঠাৎ অত্র কিছু একটা ভেবেই আবাকে একটা ঝটকায় কোলে তুলে নিয়ে রুমে এনে বিছানায় ছুঁড়ে মারে। হঠাৎ বিছানা এভাবে ধুপ করে পড়ার পরে আবার ঘুম ভেঙে যায়। তার চোখ যায় অত্রের দিকে। অত্র ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে তার দিকে। আবা তার কোনো পাত্তা না দিয়ে বলল, এসবের মানে কি? বলছি না আমাকে কখনো টাচ করবেন না। বলেই উঠে যেতে চাইল। অত্র আবার হাত ধরে ফেলে। আবার বুঝতে পারে অত্র ড্রিঙ্কস করেছে। হাত ছাড়ুন আমার। অত্র আরও জোরে আবার হাত ধরে এক ঝটকায় নিজের কাছে টেনে আনে। আবার চোখ বড় করে অত্রর দিকে তাকিয়ে থাকে। অত্র এখন হুঁশ নেই, ওকে এখন কিছু বললেও উল্টো রিয়েক্ট করতে পারে। অত্র আবার ঠোঁটের দিকে গভীরভাবে চেয়ে থাকে। অত্র আবার ঠোঁটের দিকে এগিয়ে আসতেছে আর আবার রাগে শরীর গিন গিন করছে। অত্র আবাকে এক ধাক্কা দিয়ে চলে আসতে গেলেই অত্র আবার আবার হাত ধরে আবাকে বিছানায় ফেলে দেয়। এক টানে আবার বুক থেকে শাড়ির আঁচল ফেলে নিজে আবার উপর লাফিয়ে পড়ে। আবার প্রচুর চেষ্টা করছে অত্রকে নিজের কাছ থেকে সরানোর, কিন্তু কিছুতে সরাতে পারছে না। আবার দু হাত দিয়ে অত্রকে ধাক্কা দিচ্ছে। অত্র আবার দু হাত শক্ত করে ধরে আবার গলার মুখে অজস্র চুমু দিচ্ছে। একটু পর আবার হাতে একটু ঢিল হলেই আবার বিছানার সাইডে রাখা ফুলদানি দেখতে পায়। ওটা হাতের কাছে পেয়ে অত্রের মাথায় সজোরে একটা বাড়ি মারে। বাড়ি খাওয়ার সাথে সাথে অত্র আবাকে ছেড়ে মাথায় হাত দিয়ে ব্যথায় কাতরাতে থাকে। আবা ছাড়া আবা ছাড়া পেয়ে এক দৌড়ে আদ্রিতার রুমের দরজায় গিয়ে জোরে জোরে নক করতে থাকে। এত রাতে দরজায় নক করার শব্দে আদ্রিতার ঘুম ভেঙে যায়। তারপর ভয়ে ভয়ে সে উঠে বসে বলে, কে বাইরে? আমি তোমার ভাবি, তাড়াতাড়ি দরজা খোলো। আবার গলা শুনে আদ্রিতা দৌড়ে এসে দরজা খুলে দেয়। আর দরজা খোলার সাথে সাথে আবার আদ্রিতাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। ঘটনার আকস্মিকতায় আদ্রিতা অবাক হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে ভাবি, তুমি কান্না করছো কেন?
আভা কান্না করতে করতে বলে, তোমার ভাই মদ খেয়ে এসে আমার সাথে অসভ্যত অসভ্যতামি করছে, আমি ওকে মেরেছি। কি বলো ভাবি, ভাইয়া মদ খাওয়া তো দূরের কথা, নামও শুনতে পারে না। তুমি ওয়েট করো, আমি দেখছি। তারপর আদ্রিতা অত্রের রুমে যেয়ে দেখে তার ভাইয়ার মাথা দিয়ে রক্ত ঝরছে, অত্র অজ্ঞান হয়ে বিছানায় পড়ে আছে। এটা দেখার সাথে সাথে আদ্রিতা চিৎকার করে ওঠে, ভাইয়া! আদ্রিতা চিৎকার শুনে আবার ভয়ে ভয়ে কেঁপে ওঠে। আর নিচে থেকে অত্রের বাবা মাও চলে আসে। তারপর অত্রের অবস্থা দেখে বলে, এ কি অত্র, কি হলো, মাথা দিয়ে এত রক্ত পড়ছে কেন, কিভাবে হলো এসব? আদ্রিতা, তুই এক্ষুনি ডাক্তারকে ফোন কর। আমি এক্ষুনি যাচ্ছি আব্বু। এটা বলে আদ্রিতা দৌড়ে ফোন নিতে রুমে এসে দেখে আবার গুটি সুটি মেরে বসে কান্না করছে। এটা দেখে আদ্রিতা আবাকে বলে, ভাইয়া ভাবি ভাইয়া ভাবি ভাইয়ার অবস্থা খারাপ, রক্ত পড়া বন্ধ হচ্ছে না, তুমি তাড়াতাড়ি ভাইয়ার কাছে যাও, আমি ডক্টরকে ফোন করছি। কিন্তু আব্বু আম্মু যদি জিজ্ঞেস করে তখন আমি কি উত্তর দিব? এখন এসব নিয়ে কিছু বলার দরকার নেই, আমি আগে ডক্টর আসতে দাও, তারপর দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। এটা বলে আবার নিজের রুমের দিকে পা বাড়ায়, কিন্তু তার পা যেন একদম চলতেই চাচ্ছে না। কোনো মতে সে রুমের দরজার পাশে এসে দাঁড়ায়, কিন্তু রুমের ভেতরে ঢুকার সাহস পাচ্ছে না। একটু পরে আদ্রিতা ডক্টরকে ফোন করে হাতে একটা ফার্স্ট এইড বক্স নিয়ে এসে দেখে আবা এখনও বাইরে দাঁড়িয়ে আছে। তাই সে আবার হাত ধরে টেনে ভিতরে নিয়ে যায়। ওদের দেখে অত্রের আব্বু বলে, কি রে আদ্রিতা, ডক্টরকে ফোন করেছিস? আর আবা কোথায় ছিলে এতক্ষণ? এটা শুনে আবা কিছু বলার আগেই আদ্রিতা বলে ওঠে, হ্যাঁ ডক্টরকে ফোন দিয়েছি, আর ভাবি আমার রুমে গিয়েছিল ফার্স্ট এইড বক্স আনতে। আবাকে দেখে অত্রের বাবা বলল, আবা তুমি তো রুমে ছিলে, এসব কিভাবে হলো? আসলে বাবা, এখন এসব কথা কিভাবে বলবো, আল্লাহ তুমি আমার সহায় হও, কথাটা মনে মনে বলল আবা। তখনই আদ্রিতা এসে বলে, বাবা ভাইয়া আজ অতিরিক্ত ড্রিঙ্ক করে বাসায় এসেছে, যার ফলে টাল সামলাতে না পেরে পড়ে গিয়ে মাথা ফেটে গেছে। কি বলিস এসব? অত্র তো কখনো ড্রিঙ্কস ছুঁয়েও দেখে না, আজ হঠাৎ এসব করলো কেন? সেটা তো জ্ঞান ফিরলে জানা যাবে। এখন একটু চুপ করে আপাতত রক্ত বন্ধ করার ব্যবস্থা করতে হবে। এটা বলে আদ্রিতা আবার দিকে একবার তাকিয়ে ফার্স্ট এড বক্স নিয়ে অত্রের পাশে বসে তুলা দিয়ে রক্ত পরিষ্কার করতে থাকে। তার কিছুক্ষণ পরে ডক্টর চলে আসে। তার সব ঘটনা শুনে কাটা জায়গায় পরিষ্কার করে দিয়ে ব্যান্ডেজ করে দেয় আর কিছু ওষুধ দেয়। অত্রের আব্বু বলে, ডক্টর ভয়ের কোনো কারণ নেই তো? না মিস্টার আশরাফ আহমেদ, ভয়ের কোনো কারণ নেই। আসলে রক্ত পড়ছে ঠিকই, কিন্তু কাটাটা তেমন গভীর নয়।
কিন্তু এখনও যে জ্ঞান ফিরছে না। আসলে অত্র একটু বেশি ড্রিঙ্কস করে ফেলেছে, তাই ওর অজ্ঞান হওয়ার পিছনে মাথা ফেটে যাওয়ার থেকে নেশাটা বেশি কাজ করছে। এখন ঘুমাতে দিন, ঘুম ভাঙলে আশা করি সব ঠিক হয়ে যাবে। এখন অনেক রাত, আমাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। ওষুধগুলো ঠিক মতো খাওয়াবে, আর কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে ফোন দেবেন। আমি এবার আসি। আচ্ছা চলুন, আপনাকে গেট পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। তারপর আশরাফ আহমেদ আর ডক্টর রুম থেকে বের হয়ে যায়। তখন অত্রের আম্মু বলে, আবা, আজ সারাদিন তোমার উপর অনেক দখল গেছে, তুমি এখন যাও, আজ আদ্রিতার সাথে আদ্রিতার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি অত্রের সাথে আছি। কিন্তু মা। কোনো কিন্তু নয়, আমি যেটা বলছি সেটা শোনো, আমি আর একটা কথাও শুনতে চাই না। এটা শুনে আবা চুপচাপ আদ্রিতার সাথে আদ্রিতার রুমে চলে যায়। তারপর আদ্রিতার রুমে ঢোকার পরে তার হাত ধরে বলে, thanks Adrita, তোমার জন্য এখন বড় বাঁচা বেঁচে গেছি, কিন্তু কাল ওনার জ্ঞান ফেরার পর কি হবে জানি না। এসব নিয়ে তোমাকে এত টেনশন করতে হবে না, কাল এই নিয়ে কথা বলা যাবে, এখন চুপচাপ ঘুমাও। সকালে অত্রের ঘুম ভাঙতেই মাথা ঝিমঝিমের সাথে সাথে মাথায় হালকা ব্যথাও অনুভব করছে। তারপর মাথায় হাত দিয়ে বুঝতে পারে তার মাথায় ব্যান্ডেজ করা। পরক্ষণে তার গত রাতের সব কথা মনে পড়ে যায়। অত্রের গত রাতে সব কথা মনে পড়ে যায়, সে তার ভুল বুঝতে পারে। সকাল থেকে অত্র আবাকে খুঁজছে একবার সরি বলার জন্য। আবা অত্রের রুমে আসতে অত্র আবাকে নিজের কাছে ডাকে। আবা চুপচাপ অত্রের কাছে যায়। শোনো আবা, গতকাল তোমার সাথে খারাপ ব্যবহার করছি, আমি রিয়েলি সরি। আসলে আমি নিজের মধ্যে ছিলাম না, অতিরিক্ত ড্রিঙ্কস করে ফেলেছিলাম। জানো, আমি কখনো এই নামটাই শুনতে পারতাম না, আর এখন থেকে এটাই হবে আমার রোজকার সঙ্গী। যদি কিছু মনে না করেন তাহলে আমি কি জানতে পারি এসব করার কারণ কি? অত্র আবাকে তার আফরার সাথে সম্পর্কের সব কথা শেয়ার করলো, আর এটাও বলে আজ আফরার বিয়ে। আফরা মনে মনে ভাবল, একটা মানুষ কীভাবে এতটা ভালোবাসতে পারে। একসাথে না থাকলেও ভালোবাসার মানুষটিকে সারা জীবন ভালোবাসা যায়। এরই মধ্যে অত্রের মা শাহানুর বেগম খাবার নিয়ে এসে হাজির। আবা, এই ধরো, এগুলো অত্রকে খাইয়ে ওষুধ খাইয়ে দাও। আবা, আপনি খাইয়ে দেন। মা, আপনি খাইয়ে দেন। আবা এটা বলে নিজেই নিজে লজ্জা পেল। সরি মা, দিন আমাকে। মা, আমার ব্যথা মাথায় লেগেছে, হাতে না, দাও আমাকে, আমি নিজেই খেয়ে নিতে পারবো। আচ্ছা নে ধর। বলে অত্রের মা চলে যেতে নিলে আবা বলল, মা আমিও আসছি। আচ্ছা চলো। দুপুরে অত্রের ফোনে আফরার কল।
আফরার কল এসেছে দেখেই অত্র খুশিতে পাগল প্রায়। কল রিসিভ করতেই যতটা খুশি হয়েছিল তার থেকে বেশি কষ্ট পেতে হলো অত্র। আজ তুমি আর তোমার বউ আমার বিয়েতে চলে এসো। আমি আমার বিয়েতে তোমাকে আমার সামনে দেখতে চাই। প্লিজ অত্র, এসো। অত্র গলা দিয়ে যেন কোনো কথাই বের হচ্ছে না, তবুও উত্তরে বলল, অবশ্যই আসব। আমিও আমার ভালোবাসার মানুষকে বউ সাজে দেখতে চাই। না চাওয়া সত্ত্বেও অত্র চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আচ্ছা অত্র, ভালো থেকো, ঠিক সময়ে চলে এসো। আবার রুমে আসতে অত্র আবাকে তৈরি হতে বলে। আবার প্রশ্নের উত্তরে অত্র বলে, আফরা কল করেছিল, ইনভাইট করলো, তোমাকে বলেছে ওর বিয়েতে যেতে বলেছে, তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। আপনি যাবেন এই বিয়েতে, সহ্য করতে পারবেন তো? বেশি কথা না বলে তাড়াতাড়ি রেডি হও। আমি যাব। আচ্ছা যাব, এত রাগ করছেন কেন? আপনি অসুস্থ তাই রাজি হলাম, না হলে আমি কখনোই আপনার সাথে যেতাম না। আবার একটা সুন্দর লাল রঙের শাড়ি পরল। অত্র রেডি হয়ে নিল। নিচে নামতেই অত্রের বাবা বলল, অত্র তুই এই অবস্থায় কোথায় যাচ্ছিস? বাবা, একটা ইনভিটেশনস আছে, যেতেই হবে। আর আমি এখন ঠিক আছি, তোমরা চিন্তা করো না, আবার যাচ্ছে আমার সাথে। চারিদিকে ঝলমলে আলো, ফুল দিয়ে সাজানো স্টেজে আফরা বউ সেজে বসে আছে। অত্র নকল হাসি দিয়ে আফরাকে শুভেচ্ছা জানালো, আবার সাথে পরিচয় করিয়ে দিল। অত্রের চোখের সামনে আফরা বিয়ে আফরার বিয়ে হয়ে গেল। অত্র আফরার কাছে যেয়ে বলল, মেড ফর ইচ আদার, ভালো থেকো, সুখে থেকো আফরা। অত্র আবার হাত ধরে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে আসলো। অত্র ব্যালকনিতে দাঁড়িয়ে চোখের পানি ফেলছে। আবার এসে পিছন থেকে অত্রর কাঁধে হাত রাখলো আর বলল, ভালোবাসার মানুষকে না পাওয়া যে কত কষ্ট, এটা আমার থেকে বেশি আর কেউ বুঝবে না। অত্র চোখ মুছে পিছনে ফিরে প্রশ্নসূচক প্রশ্নসূচক দৃষ্টিতে আবার দিকে তাকিয়ে আছে। জানতে চান আমার জানতে চান আমার ভালোবাসার মানুষ রাজ্যের কথা? তোমার ভালোবাসার মানে? হ্যাঁ, আমিও একজনকে ভালোবাসি, আমিও একজনকে ভালোবাসি। ওর নাম ছিল রাজ্য। ছিল না মানে এখন নেই? ছিল মানে এখন নেই? না, আমার ভুলের জন্যই আমি ওকে চিরদিনের চিরতরে হারিয়ে ফেলেছি। তোমার পুরো কাহিনীটা বলো তো। হুম, বসুন, এখানে বলছি আমার রাজ্যের কথা। তারপর দুজনে ব্যালকনিতে মুখোমুখি বসলো। আপনি হয়তো জানেন আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, তাই প্রায় প্রায় বাবার ট্রান্সফার হতো, আর আমরাও চলে যেতাম এক জেলা থেকে অন্য জেলায়। আমি যখন ইন্টার প্রথম বর্ষে পড়ি তখন আমরা খুলনাতে থাকতাম। আমরা যে এলাকায় থাকতাম ওই এলাকার এক স্বনামধন্য পরিবারের ছেলে ছিল রাজ্য। ওই এলাকার মার্কেটের বেশিরভাগ দোকানে ছিল রাজ্যের বাবার। একদিন কলেজ থেকে বাসায় ফেরার সময় আমি রাজ্যে রাজ্যদের একটা চুড়ির দোকানে যাই, তখন রাজ্য আমাকে দেখে তার প্রথম দেখায় ভালোবেসে ফেলে।
তারপর থেকে আমি যেখানেই যেতাম আমার আগে পিছে ঘুরঘুর করতো, সব সময় আমাকে ফলো করতো। কিন্তু আমি কখনোই ওকে পাত্তা দিতাম না, বরং ওর প্রতি আরও বিরক্ত হতাম। কারণ আমি তখন প্রেম ভালোবাসায় একদম বিশ্বাস করতাম না, আর বড়লোকদের ছেলেদের তো আরও পছন্দ করতাম না। কারণ আমার ধারণা ছিল বড়লোকের ছেলে মেয়েরা শুধু টাইম পাস করার জন্য প্রেম করে। এতটুকু বলেই আবার থেমে যায়। তাই অত্র জিজ্ঞেস করে, তারপর কি হলো? তারপর রাজ্য কোনোভাবে আমার নাম্বার জোগাড় করে আর দিনের মধ্যে হাজার বার আমাকে ফোন দেয়, ওর ভালোবাসা বোঝানোর চেষ্টা করে। আমি ওর অনেকগুলো নাম্বার ব্লক লিস্ট করি, তারপরও ওর পাগলামি থামার কোনো কথাই নেই, বরং আরও কয়েক গুণ বেড়ে যায়। এরকমভাবেই কেটে যায় কয়েক মাস। আর এই কয়েক মাসে রাজ্যের পাগলামিগুলো আমার প্রতিদিনের সঙ্গী হয়ে যায়। প্রথম প্রথম ওর পাগলামিগুলো আমার কাছে বিরক্ত লাগলেও ধীরে ধীরে ওগুলোই আমার অভ্যাস হয়ে যায়। প্রতিদিন প্রপোজ করা, সব জায়গায় ফলো করা, হাজারবার ফোন করা, মেসেজ করা, এগুলোই ছিল রাজ্যের প্রতিদিনের রুটিন। পাগল একটা, এটুকু বলে আবার হেসে ফেলে। ওর হাসি দেখে রাজ্য জিজ্ঞেস করে, তারপর কি হয়, তুমি ওর প্রপোজাল অ্যাকসেপ্ট করেছিলে? অত্রের প্রশ্ন শুনে আবার একটা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেয়, না। তারপর কি হয়েছিল? তারপর একদিন রাতে রাজ্য আমাকে কল করে, আমি রিসিভ করিনি। ও টেক্সট করে, প্লিজ আবার কল রিসিভ করো, প্লিজ আবার কল রিসিভ করো। আমিও আর ওকে ঘুরালাম না। কল রিসিভ করতেই, আচ্ছা আমি কি করলে তুমি বিশ্বাস করবে যে আমি তোমাকে সত্যি ভালোবাসি? শুনুন, এসব ভালোবাসা টালোবাসা বলে দুনিয়াতে কিচ্ছু নেই। আছে, ভালোবাসা আছে বলে এখনও দুনিয়াটা টিকে আছে। তুমি চাইলে আমার ভালোবাসা পরীক্ষা নিয়ে দেখতে পারো। আমার ভালোবাসার জন্য আমি জীবনও দিতে পারি, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি তোমাকে, বেশি ভালোবাসি তোমাকে, বিশ্বাস করো আবা। ও মা, তাই নাকি? এসব শুধু সিনেমাতেই হয়, বাস্তবে না। আর এসব মুখে বলা যায়, কিন্তু করা এত সহজ নয়। ওকে বিশ্বাস করলে না তো আমি তোমাকে যখন আমি তোমাকে যখন আমি থাকবো না তখন তুমি আমার ভালোবাসা বুঝবে। Love you Aba, love you more than my life বলেই ফোনটা কেটে দিল। আমিও বললাম, পাগল একটা। এতদিনে এতটুকু বুঝতে পেরে পারেছিলাম রাজ্য ছাড়া আমি অচল। ওকে কবে যে এই মনের ভালোবাসার আসনে বসিয়ে ফেলেছি নিজেই বুঝতে পারিনি। আমিও মনে মনে ভেবে রেখেছি প্রতিদিনের মতো সকাল কাল সকালে রাজ্যকে ফুল নিয়ে আমাকে প্রপোজ করার জন্য আগেই আমি ওকে প্রপোজ করব।
আমার ভালোবাসার কথা ওকে জানাবো, আর দূরে দূরে রাখবো না আমার পাগলটাকে। এসব ভাবতে ভাবতেই কখন যে ঘুমিয়ে পড়ি। তারপরের দিন আমি কলেজে যাওয়ার পথে রাজ্যের জন্য এক গুচ্ছ গোলাপ নিয়ে ওয়েট করি, কিন্তু ওকে কোথাও দেখতে পেলাম না। সবখানে খুঁজেছি কিন্তু ওকে কোথাও পেলাম না। আমার খুব রাগ হলো। আমার মনে মনে ভেবে নেই হয়তো কাল কথায় আমার কথায় ওর ভালোবাসা উড়ে গেছে, তার জন্য হয়তো আজ আমার সামনে আসছে না। ওকে সামনে পেলে ইচ্ছে মতো মারব। এভাবে কয়েকদিন কেটে যায়, কিন্তু রাজ্যের আমার আমার সামনে আসে না। ধীরে ধীরে আমি ওর পাগলামিগুলোকে মিস করতে থাকি। আস্তে আস্তে খাওয়া ঘুম সব হারাম হয়ে যায়। আমি রাজ্যের ফোন দিলে যে আমি ফোন রাজ্য ফোন দিলে বিরক্ত হতাম, সেই আমি ফোন আসলে দৌড়ে যাই এটা ভেবে যে হয়তো রাজ্য ফোন দিয়েছে, কিন্তু প্রতিবারই আমাকে নিরাশ হতে হয়েছে। তারপর আমি পাগলের মতো রাজ্যকে খুঁজতে থাকি, কিন্তু কোথাও পাই না। এভাবে সাতটা দিন কেটে যায়। একদিন আমি যেই দোকানে যাই সেই দোকানে রাজ্যকে প্রথমে দেখেছি, কিন্তু ওখানে গিয়ে দেখি অবাক হই, কারণ মার্কেটে রাজ্যতে যে কয়েকটা দোকান ছিল সবগুলো বন্ধ। রাজ্যের বাবাকে এলাকায় সবাই হাজী সাহেব নামে চিনে। তাই আমি কোনো উপায় না পেয়ে পাশের একটা দোকানে গিয়ে জিজ্ঞেস করি, আচ্ছা ভাইয়া, হাজী সাহেবের সবগুলো দোকান আজ বন্ধ কেন? আমার প্রশ্ন শুনে লোকটা আমার দিকে অবাক হয়ে তাকায়, তারপর বলে, কেন আপনি জানেন না? কেন, কি হয়েছে? আরে হাজী সাহেবের একমাত্র ছেলে রাজ্য খুব ভালো ছিল। ছেলেটা যেমন সুদর্শন তেমনি মধুর ব্যবহার করেছে, কিন্তু কেন যে ছেলেটা সুসাইড করতে গেল, বেচারা অকালেই প্রাণ হারালো। ওর ব্যাপারে শুনে খুব খারাপ লাগলো। কিন্তু মা, তুমি কে?
তোমাকে চাই গল্পের দ্বিতীয় পর্ব। যদি গল্পটা কারো ভালো লাগে থাকে please like, share and subscribe my channel and ভুল ত্রুটি ক্ষমা করার জন্য অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম।